গ্রামের একটা হাট বসে প্রতিদিন সকালবেলা। বিলের তাজা মাছ আর দেশি সবজি, দেশি হাঁস মুরগি এখানে পাওয়া যায় প্রচুর পরিমাণে। অনেক সুন্দর একটা গ্রামের বাজার। দর্শক, আজকের এই সুন্দর বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যারা গ্রামের বাজার দেখতে পছন্দ করেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। অনেক সুন্দর একটি বাজার। তো চলুন আমরা আর কথা বাড়াবো না। এই চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। ভিডিওটি শুরু করা যাক, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এই বাজারে আপনার এক পাশ দিয়ে তাজা মাছ, দেশি মাছ বিক্রি হয়। এই যে এই পাশটা দিয়ে আপনার এই পাশটা দিয়ে তাজা দেশি মাছগুলা বিক্রি হয়, আর এই পাশে শাকসবজি বিক্রি হয়। দেশি মুরগি আর গরুর দুধ উঠেছে, এগুলো একটু দেখে তারপরে এদিকটায় চলে আসবো। প্রিয় দর্শক, এই যে এই হচ্ছে আপনার মুরগি বিক্রেতারা মুরগি বিক্রি করতেছে। কেমন আছেন কাকু? ভালো আছেন না? আজকে আমদানি কেমন?
সামনে বলে
ভালোই না? দেশি মুরগি কত কইরা?
চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস এখানকার গুলা। দর্শক, এখানকার গুলা চারশো পঞ্চাশ টাকা পিস দেশি মুরগি, একদম সকাল সকাল নিয়ে আসছে।
একদম দেশি পাঁচশো টাকা পিস, ডিমলা মুরগি।
আর এটা একটু সাইজে বড় নাকি? এটি পাঁচশো টাকা। ডিমওয়ালা মুরগি, ডিম দিবে এগুলা দর্শক, ডিম দিবে পালার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
পালার জন্য এই হাটে কিন্তু দেশি মুরগি পাচ্ছেন সকাল সকাল। আর এই যে এই হাটেও আমরা আসবো। তাহলে এই হাটে আসতে হলে কখন আসতে হবে?
সকালে আসবেন।
একদম সকালে না? এই হাটে আসতে হলে সকালে আসতে হবে। দর্শক, এই যে এই পাশটা হাঁস রয়েছে, মুরগি আছে, আর এই পাশটা দিয়ে আপনার দুধ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবু, ভালো আছেন তো?
ভালো আছেন না? তো কাকু, আজকে আমদানি কম নাকি আপনার?
ব্যবসাটা ভালোই। তাই আমার মাল কম।
আজকে মাল কম কাকুর। দর্শক দেখতে পাচ্ছেন এই দেশি হাঁস তিনটা আনছে।
হ্যাঁ
হাঁসগুলো কত করে আজকে? হাঁসগুলো বিক্রি করবেন কত করে কাকা?
আয়, হ্যাঁ, সাতশো আটশো।
হাঁসগুলো কত করে? সাতশো আটশো। হাঁসের দাম একটু বাড়ছে নাকি এখন? আচ্ছা আচ্ছা। আর এই যে মুরগ তো অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখেন মুরগ কত সুন্দর মুরগ, হ্যাঁ বড় সাইজের মুরগ দেখেন মাশাআল্লাহ, চমৎকার মুরগ। কত করে?
এটি বাবু আটশো সাতশো।
গরু কয়টা আছে? একটা। কতটুকু পান? পঁচিশ লিটার। একটা থেকে একটা থেকে পঁচিশ লিটার। দর্শক তাহলে তো দুই তিনটা পালার দরকার নাই নাকি? একটাই যথেষ্ট। দেখেন অনেক সুন্দর দুধ। আমরা এই পাশটা একটু দেখি। সিরিয়াল ধরে কিন্তু গ্রামের মানুষজন এখানে দুধ বিক্রি করে সকাল সকাল। এই যে এখানে দুধ বিক্রি হচ্ছে।
দেখতে পাচ্ছেন দুধ মাপা হচ্ছে এখানে। আমরা একটু এই পাশটা দিয়ে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আহ গরুর দুধ কত করে এখানে? সত্তর টাকা। বোতলে আর বালতিতে করে কিন্তু দুধ নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। বিক্রি হয় তো? বিক্রি হয় সত্তর টাকা করে গরুর দুধ। গরু কয়টা আছে? পাঁচটা গরু আছে না? পাঁচটা গরু আছে দর্শক, অনেক সুন্দর। পাঁচটা থেকে এইটুকু দুধ পান? দেশি গরুর দুধ কম হয় না? দেশি গরুর দুধ কিন্তু কম হয় দর্শক, তবে খেতে ভালো। এই পাশেও অনেক দুধ রয়েছে দর্শক। আমরা এই যে এই পাশটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন শীতের শেষের দিকে যে মৌসুমী ফসলগুলা রয়েছে সেগুলা বিক্রি হচ্ছে। আর এই পাশটা দিয়ে আপনার বাইপাস রোড ঢাকা যাওয়ার আর কি। এই যে এখানে দেখেন গ্রামের লোকজন মৌসুমী ফসলগুলা বিক্রি করতেছে, তবে ওই পাশটায় আপনার শীতের সবজিগুলা বেশি পরিমাণ উনি বিক্রি করে না। এই যে হাঁসের ডিম নাকি?
হ্যাঁ আছে ডিম।
হাঁসের ডিম কত করে?
নিব সাড়ে তিনশো তাই বলে লইন লাগবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিম, দেশি ডিম না? দেশি হাঁসের ডিম আশি টাকা করে। দাম অনেক বেশি নাকি?
দাম তো বেশি।
দাম বেশি। আর এই যে এটা কি কোয়েল?
কোয়েল পাখি।
কোয়েল পাখির ডিম কত? পনেরো টাকা কি পিস না হালি?
না হালি।
হালি না? আচ্ছা আচ্ছা, হালি। দর্শক এই যে এই পাশটায় দেখেন বড়ই উঠেছে হাটে আজকে, বড় সাইজের বড়ই, আপেল কুল, বাউকুল, মাশাআল্লাহ চমৎকার বড়ই।
বড় সাইজের বড় বাউকুল, আপেল কুল, মিষ্টি বড়ই।
হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড়ই কত করে আজকে?
একশো টাকা কেজি
একশো টাকা কেজি। বিক্রি হচ্ছে তো?
হচ্ছে।
বিক্রি হচ্ছে একশো টাকা কেজি, অনেক সুন্দর বড়ই।
মিষ্টি বড়, এটা মিষ্টি, অন্য বড় এটা।
অন্যান্য বড়ইয়ের চেয়ে ভালো না? আচ্ছা, এই যে এই পাশে কলা উঠেছে দর্শক।
মাস্টারে বলা
কাকা এগুলো কি কলা?
এটা সরবি কলা।
সরবি কলা, ফাইটে গেছে একবারে পাইকে না?
কলা ভাগিয়েছে নি?
কত কইরা কলা?
পঞ্চাশ বিক্রি করা হবে।
পঞ্চাশ টাকা হালি না? গাছ নিজের গাছে, নিজের গাছের কলা, অনেক সুন্দর। কাকাই বলতেছে বিশ টাকা করে লাগায় দাও, হ্যাঁ না লস হয়ে যাবো ভাইয়ের। দাদা মূলা কত করে এখন? তিরিশ টাকা হালি, বিশ টাকা মূলা এখন খাচ্ছে। মূলা উঠেছে এখন বিশ টাকা হালি, শেষের দিকে। হ্যাঁ শেষের মৌসুমী ফসল। পাতাকপি কত? পনেরো টাকা হালি না কেজি? পিস। আচ্ছা আচ্ছা, পিস পনেরো টাকা করে দর্শক, এক একটা। মাটি, মাটির ফসল তো মাটি থাকবে। হ্যাঁ কত কইরা? দেশি আলু না? দেশি আলু তিরিশ টাকা কইরা। দর্শক এই যে এখানে দেখেন কিছু সবজি উঠেছে এই হাটে, গ্রামের হাট। এই যে এখানে কাকা সস পাতা নিয়ে আসছে। কাকা সস পাতা কত কইরা? দশ টাকা মুডা। দশ টাকা মুডা। কেবল হাটটা গুছাইতেছে আর কি। হ্যাঁ সকাল সকাল। লাউ শাক কত করে?
এক ধরো শাক হবো,
আচ্ছা
এক ধরো শাক হবো।
আচ্ছা,
দশটা মুড়া কইতাছে পাইকারি মাত্র।
দশ টাকা মোটা বলে।
গৃহস্থ ভালো টাকা পাইলো এই বিরা,
টাকা লয়ে গেলে
আচ্ছা আচ্ছা, গৃহস্থ হয়ে ফিরা লস একবারে না?
ভালো টাকা, ভালো টাকা পাইলো।
আচ্ছা, মানে পাঁচ টাকা মুঠা, পাঁচ টাকা কেজি বেগুন না?
যাইতাছে আর আইতাছে। হ্যাঁ ভাই
হাটে একদমই দাম কম হচ্ছে না?
নে দে
দর্শক দেখতে পাচ্ছেন পাইকারেরা কিন্তু পাঁচ টাকা কেজি বেগুনের দাম বলে এখন, আর শাকের দামও কম বলতেছে।
বাবু এই ধর।
অনেক সুন্দর একটা গ্রামের হাট। এই যে এই পাঁচটা দিয়ে দেখেন আপনার কলা বিক্রি হচ্ছে সিরিয়াল ধরে। কাকা চরের বেগুন নাকি?
না না না, লাভার
পূর্বলাবার।
না, এই যে
আচ্ছা, এই কাছেরই। দর্শক দেখেন অনেক সুন্দর টাটকা বেগুন একদম। হ্যাঁ, কত করে বিক্রি করবেন আজকে?
কত
বাজারে কত আছে? গত বাজারে কত কত ছিল?
কত কত
নতুন আনছেন হবাই? ও আচ্ছা, কাকা এখনো বাজারের দাম জানে না কত। কেমন আছেন কাকা? ভালো আছেন না? কলা কত কইরা?
কলা হলো পঁচিশ।
পঁচিশ। এটা কি সাগর কলা?
সাগর।
সাগর কলা দর্শক পঁচিশ টাকা করে। আর এই যে এটা কি কলা?
এটা হলো ভীমন্তা কলা,
বিমাইটা কলা। এটা কত কইরা?
এটা হলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। কলা তো ছোট,
কলা কত?
দাম একটু বেশি হইলো না দর্শক? পঞ্চাশ টাকা করে হালি এগুলা। আচ্ছা, বিক্রি করেন। এই যে এই পাশেও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মৌসুমী ফসল আছে। আর এই যে এদিকে দেখেন শীতের শেষের দিকে এখনো পিঠা চলতেছে। কাকা পিঠা বিক্রি করতেছেন? মেরা পিঠা বলে এটা না? আচ্ছা আচ্ছা, পিঠা বাজারে কিরকম খায়? কমে গেছে চাহিদা এখন শীতের শেষের দিকে, টাকা পয়সা নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিঠা কিভাবে বিক্রি করেন? মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা। হ্যাঁ? আচ্ছা, তো বিক্রি করেন। হ্যাঁ, লোক এখনো আসে নাই হাটে? হাটে এখনো লোক ওইভাবে আসে না। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন। দর্শক আমরা এই যে এই পাশটা দিয়ে আপনার হাটের ভিতরে চলে যাব। এদিক দিয়ে আপনার শাকসবজির যে মেইন বাজারটা সেটা সকালের এই হাটটা মাশাআল্লাহ চমৎকার একটা হাট। এই যে এখানে দেশীয় সবজিগুলো উঠেছে। এই যে চমৎকার লাউ, লাউ কত করে এটা? পঞ্চাশ। একদম কচি না? একদম কচি লাউ দর্শক। বাড়ি থেকে নিয়ে আইছেন সকালবেলায় না? আচ্ছা ভাই, এটা কি চরের না চাষ করা? কত করে এটা? বিশ টাকা কেজি। দাম কম না? বেগুনের দাম কম দর্শক। যে এই পাশে কাকা, এটা পালং শাক নাকি? পালং শাক মাশাআল্লাহ, স্বাদের শাক। এটা কত করিয়া?
পাঁচ টাকা মোটা শাক এখনো আছে, পাঁচ টাকা মোটা। দর্শক পাঁচ টাকা মোটা শাক এখনো আছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সস পাতা, পরে লাউ গুলা দেখেন চমৎকার, একদম কচি, হ্যাঁ তাজা। কত করে কাকা? পঞ্চাশ টাকা এক একটা পিস হিসাবে না, পিস হিসাবে বিক্রি হয় পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ চমৎকার লাউ। হ্যাঁ আচ্ছা, লাউ শাকও রয়েছে, লাউ রয়েছে। দেশের গ্রামের যে কচি লাউ গুলা রয়েছে সেগুলা কিন্তু হাটে নিয়ে আসতে শুরু করছে সকাল সকাল। আহ কাকা এটা কি লাউ? কচিটা বেশি খায় নাকি? এটি কত করে তাইলে? বিশ তিরিশ টাকা, মানে যেরকম বিক্রি করতে পারেন না, বিশ তিরিশ টাকা যেরকম বিক্রি করতে পারে। দর্শক অনেক সুন্দর কচি লাউ। আহ তো চলুন দর্শক আমরা আরেকটু সামনের দিকে আগাবো। আর এই যে এই পাশটা দিয়ে দেখেন এখানে শীতের সবজিগুলা কিন্তু প্রচুর উঠে, শীতের শেষের দিকে যেহেতু। হম এখন সবজি কমে যাইতেছে নাকি কাকা? শীতের শেষের দিকে এখন সবজির আবাদ অনেকটাই কমে যাবে। সকালের হাটটা এখন জমে নাই না?
কম
আহ শীতে কুয়াশা যখন বেশি ছিল তখনই তো লোকজন সকাল সকাল আসতো নাকি? এখন লোক কম আসে না? আচ্ছা, এটা কি আলু? ডায়মন্ড আলু না? এটা কত করে বাজারে আজকে?
কাল বাবা বেশি গেছে বাবা,
কালকে বেশি গেছে, আজকে কত?
পঁচিশ টাকা,
পঁচিশ। কালকে কত গেছে?
আটশো সাড়ে সাতশো না
সকালে বেচা কিনি করছে?
আবার কিছু না হাইরা টমেটো
এখনো বেচেন নাই না? আচ্ছা আচ্ছা, টমেটো কত এটা?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি, তাতে থাকবে কিছু? যাই হোক দর্শক, এই বাজারে কিন্তু আপনার সবজির দাম একেবারেই কম, আর তাজা সবজি মাছ এই হাটে পাওয়া যায়। গ্রাম অঞ্চলের খুব সুন্দর একটা হাট। এই যে এখানে দেখেন পাকা টমেটো, হ্যাঁ সেই সুন্দর। আহ কাকা দুছাচ্ছে টমেটো। টমেটো এটা কত করে বিক্রি করবেন?
হ্যাঁ,
এটা কত করে বিক্রি করতেছেন?
টমেটো দশ টাকা কেজি
হুম, দশ টাকা কেজি মাত্র।
মাত্র।
দর্শক একদম দশ টাকা করে এত সুন্দর টমেটো বিক্রি হয় এই হাটে, হ্যাঁ? একদম।
এরপরেও এরপরেও দুই কেজি পনেরো টাকা বিক্রি হয়।
তারপরেও দুই কেজি আরো অফারে দেওয়া লাগে না?
হ্যাঁ, পনেরো টাকা কেজি, দুই কেজি পনেরো টাকা হয়।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দাম, একদম দাম একদম কিনা সবজিতে থাকে দশ টাকা পাঁচ টাকা বিক্রি করলে
ওটা ওটা দুই কেজি পনেরো টাকা বেচলে থাকে না,
থাকে না, না দেওয়া লাগে আর কি না?
দৌড় লাগে।
আচ্ছা আচ্ছা
এটা মনে করুন সময় সব কিছু।
আচ্ছা, সময়ে সময়ে দেওয়া লাগে না? আচ্ছা, দেখেন খুব সুন্দর এই হাট, এখানে তাজা সবজি প্রচুর পরিমাণে উঠেছে। দর্শক আমরা আর এখানে সবজি দেখবো না, আমরা আপনার চলে যাব হাটের এই পাশটায় তাজা মাছ বিক্রি হয়, এগুলো আপনাদের একটু দেখাবো।
খুব সুন্দর সকালের হাট দর্শক, আমাদের সঙ্গে থাকবেন। এই যে এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তাজা মাছ উঠেছে। হ্যাঁ, মাছ দামাদামি হচ্ছে সকাল সকাল। দেখেন শোল মাছ, দেশি শোল, দেশি কই, টাকি, একদম দেশি মাছ, মাশাআল্লাহ।
একবার চায়না মাছ ভাই, দেশি একদম একদম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে তো মাছগুলো অনেক সুন্দর, হ্যাঁ একদম দেশি মাছ সকাল সকাল। এটা কত করে আজকে? আটশো না? অনেক সুন্দর মাছ, সব মিক্সার রয়েছে দর্শক দেখেন। আর টাকি কত করে? চারশো। কইটা কত? তিনশো। সব তো বিলের মাছ না? সব বিলের মাছ। আর এই যে গুড়া ব্যক্তি সাড়ে তিনশো। আর এই শোলটা কত?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি, একদম বিলের তাজা মাছ দর্শক বিক্রি হয় সকাল সকাল এই হাটে। এই পাশেও বেশ মাছ রয়েছে। কাকা, এগুলো পুকুরে না বিলে? বিলের। এই যে শোল মাছ বাইরে পড়ছে দর্শক। এই হাটে কিন্তু আপনার একদম বিলের মাছই বেশি পাওয়া যায় না? ভালো মাছ, বিলের মাছ। তাহলে এগুলো কত কইরা? এটা তিনশো আর এটা দুইশো আশি। দর্শক অনেক সুন্দর দেশি মাছ এই হাটে বিক্রি হয়, বিলের মাছ। হম, তাহলে বেচা কিনি কিরকম করতেছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি মাছ একদম না? এটা কত? এটা কত কইরা?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আচ্ছা, আর এটা কত?
ওইটা দুইশো,
দুইশো। আর এটা?
ওইটা তিনশো।
এটা তিনশো। চমৎকার বাজার দর্শক, অনেক সুন্দর এই গ্রামের হাট। সকাল সকাল গ্রামের মানুষেরা এই হাটে আসে এবং বিক্রি বেচা বিক্রি করে। তবে আজকে দর্শক এই হাট থেকে বিদায় জানাবো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আহ নকলা বাইপাস থেকে আজ এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করবেন।